D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের এডুকেশন সাবজেক্টের যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এর আগের ক্লাসে শিক্ষার লক্ষ্য সম্পর্কিত যেই বিষয়টি আমরা আলোচনা করেছিলাম সেটি ছিল শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। আজ আমরা শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য বিষয়টি আলোচনা করব। প্রথমে আমরা দেখে নেব শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য বলতে আমরা কি বুঝি। শিক্ষার লক্ষ্যের ক্ষেত্রে ব্যক্তিগত বিকাশ ছাড়াও আরও কয়েকটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়। এগুলির মধ্যে অন্যতম সামাজিক বিকাশ। কোনো ব্যক্তি সামাজিক প্রভাব ছাড়া বাঁচতে পারে না। একজন ব্যক্তির ব্যক্তিগত বৈশিষ্ট্যাবলী সমাজের মধ্যেই বিকশিত হয়। তাই শিক্ষার অন্যতম উদ্দেশ্য শিশুকে সমাজ নিয়ন্ত্রিত পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করা। এক কথায় সমাজকে প্রাধান্য দিয়ে শিক্ষার যে লক্ষ্য নির্ধারণ করা হয় তাকেই আমরা শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য বলতে পারি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য ঠিক যতটা গুরুত্বপূর্ণ ছিল, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। কারণ একজন ব্যক্তি সমাজকে কেন্দ্র করেই বড় হয়ে ওঠে, সমাজের মধ্যেই তাদের বিভিন্ন গুণাবলীগুলোর বিকশিত হয়, কারণ আমরা সকলেই সমাজবদ্ধ জীব। তাহলে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবার আমরা শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যগুলি এক এক করে আলোচনা করে নেব। সবার প্রথমে যে লক্ষ্যটি আমরা আলোচনা করব সেটি হলো শিশুকে সমাজ ও পরিবারের সাথে পরিচিত করানো। আমরা সকলেই জানি আমাদের সামাজিকীকরণ বা একজন শিশুর সামাজিকীকরণ শুরু হয় পরিবার থেকে, তারপর তারা তার সমাজকে জানে। তাহলে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের অন্যতম একটি বিষয় হলো একজন শিশুকে তার সমাজের সাথে, তার পরিবারের সাথে পরিচিত করানো। এরপর যে লক্ষ্যটি আমরা আলোচনা করব সেটি হলো শিশুকে আত্মনির্ভরশীল এবং সময়োপযোগী সুনাগরিক হিসেবে গড়ে তোলা। একজন শিশুকে আত্মনির্ভরশীল করে তুলতে হবে এবং তাকে আমাদের সমাজ তথা দেশের একজন সুনাগরিক বা একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। কারণ একজন শিশু যদি আত্মনির্ভরশীল হয় তাহলে সে সমাজের একজন উপযুক্ত নাগরিক হয়ে উঠতে পারবে। এরপর আমরা যেই লক্ষ্যটি বলবো সেটি হলো শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতাবোধ, সহানুভূতিবোধ ইত্যাদি মনোভাব জাগ্রত করা। শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন নৈতিক গুণাবলীগুলোকে আমাদের জাগ্রত করতে হবে, যেমন সহানুভূতিবোধ বা সহযোগিতাবোধ ইত্যাদি, যা তাকে একজন আদর্শ নাগরিক হতে বা একজন আদর্শ সামাজিক জীব হতে সাহায্য করবে। এরপর আমরা শিক্ষার যে লক্ষ্যটি আলোচনা করব সেটি হলো শিক্ষার্থীর সুষম ব্যক্তিত্বের গঠনে সহায়তা করা। একজন শিক্ষার্থীকে তাহলে সুব্যক্তিত্ব গঠনের উপযুক্ত করে তুলতে হবে। তাদের মধ্যে ব্যক্তিত্বের যে পজিটিভ যে ক্যারেক্টারিস্টিক্সগুলো রয়েছে বা সদর্থক যে বৈশিষ্ট্যগুলো রয়েছে ব্যক্তিত্বের সেগুলো তাদের মধ্যে বিকশিত করতে হবে। এরপর যে লক্ষ্যটি আমরা আলোচনা করব সেটি হলো শিক্ষার্থীর মধ্যে সু অভ্যাস গড়ে তোলা এবং কু অভ্যাসগুলি দূর করা। প্রতিটি মানুষের মধ্যে বা প্রতিটি শিশুর মধ্যে কিছু সু আচরণ থাকে এবং কিছু কু আচরণ থাকে। শিক্ষার দায়িত্ব হবে বা শিক্ষা ব্যবস্থার দায়িত্ব হবে আমাদের মধ্যে যে সু আচরণগুলি রয়েছে সেগুলোকে আরও বিকশিত করা বা সেগুলিকে আরও ডেভেলপ করা, আরও জাগ্রত করা, সেগুলিকে আরও বেটার করা এবং আমাদের মধ্যে যে কু অভ্যাস বা খারাপ অভ্যাস বা খারাপ আচরণগুলো রয়েছে সেগুলোকে দূর করতে হবে, সেগুলো যেন আমাদের মধ্যে কোনোভাবেই বিকশিত হতে না পারে। এরপর আমরা শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের সমর্থনে বিভিন্ন যুক্তি রয়েছে সেগুলো এক এক করে আলোচনা করব। প্রথম যে লক্ষ্যটি এখানে আমরা দেখতে পাচ্ছি সেটি হলো বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা। তাহলে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের সম্পর্কে কি বলছে সেটি একটু দেখে নিচ্ছি। বৌদ্ধ শিক্ষা হলো গণতান্ত্রিক এবং বিহার কেন্দ্রিক। আমরা জানি বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা ছিল গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা, কারণ এখানে সকলের শিক্ষার অধিকারকে মান্যতা দেওয়া হয় এবং এই শিক্ষার ব্যবস্থা ছিল বিহার কেন্দ্রিক। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা সাধারণত মঠ বা বিহারকে কেন্দ্র করে পরিচালিত হতো। বৌদ্ধ বা বিহারগুলিতে শিক্ষার্থীরা সম্মিলিতভাবে পাঠ করত। এটি সমাজতান্ত্রিক শিক্ষার লক্ষ্যের সাথে সম্পর্কিত। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার যে বিহার বা মঠগুলি রয়েছে সেখানে সকল শিক্ষার্থীরা একসাথে সেখানে শিক্ষা লাভ করত, যেটি বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার একটি অন্যতম বৈশিষ্ট্য ছিল এবং যা শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের সাথে সম্পর্কিত। এরপর শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের সম্পর্কিত যে যুক্তিটি আমরা আলোচনা করব সেটি হলো সমাজ বৈজ্ঞানিকদের মত। সমাজ বৈজ্ঞানিকরা কি বলেছে একটু দেখে নিচ্ছি। সমাজ নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ হাতিয়ার হলো শিক্ষা। এই কারণে সমাজে শিক্ষা প্রতিষ্ঠানগুলি গড়ে উঠেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলি বা শিক্ষা প্রতিষ্ঠান হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ। তাই সমাজবিজ্ঞানীরা শিক্ষার লক্ষ্যের ক্ষেত্রে সমাজতান্ত্রিক লক্ষ্যকে বিশেষ গুরুত্ব দিয়েছে। আমরা জানি একজন শিক্ষার্থীর মধ্যে সামাজিক গুণাবলীগুলোকে বিকশিত করা একান্ত আবশ্যক এবং তার উদ্দেশ্যে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলি যেমন বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয় ইত্যাদি গড়ে উঠেছে। বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে বলা হয় আমাদের সমাজের ক্ষুদ্র সংস্করণ। এই সম্পর্কিত একটা কোটেশন আছে, সেটি হলো school is a miniature of society. তাহলে বিদ্যালয়কে বলা হয় আমাদের সমাজের ক্ষুদ্র সংস্করণ। আমাদের সমাজে যা আছে তার সমস্ত কিছুই বিদ্যালয়ে আছে। তাহলে আমাদের শিক্ষার ক্ষেত্রে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য একটি গুরুত্বপূর্ণ বিষয়।
এরপর আমরা যে টপিকটি বা যেই যুক্তিটি আলোচনা করব সেটি হলো প্রয়োগবাদীদের মত। প্রয়োগবাদীরা বা প্রয়োগবাদী দার্শনিকরা শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য সম্পর্কে কি বক্তব্য দিয়েছেন সেটি একটু দেখে নিচ্ছি। প্রয়োগবাদী দার্শনিকদের মতে সমাজে সেই সকল বিষয়কে মূল্যবান বলে মনে করা হয় যেগুলির বাস্তবিক প্রয়োগ রয়েছে। প্রয়োগবাদী দার্শনিক, যাদের আমরা প্র্যাগমাটিস্ট ফিলোসফার বলি, তারা সেই সকল বিষয়গুলোকেই বেশি গুরুত্ব দেয় বা ভ্যালু দেয় যেগুলোর বাস্তবিক গ্রহণযোগ্যতা রয়েছে বা প্র্যাকটিক্যাল ইউটিলিটি রয়েছে। বাস্তবিক জগতে যে আর কে আমরা বিভিন্ন সদর্থক কাজে বা বিভিন্ন পজিটিভ কাজে যেগুলোকে আমরা ব্যবহার করতে পারি বা ইউটিলাইজ করতে পারি আমাদের সমাজের বিভিন্ন কাজে, সেই সমস্ত বিষয়কে তারা বেশি মূল্যবান বলে মনে করে বা বেশি ভ্যালুয়েবল বলে মনে করে। তাই প্রয়োগবাদীদের মতে শিক্ষাকে এমনভাবে গড়ে তোলার কথা বলেছেন যেখানে সমাজকে প্রাধান্য দিয়ে সামাজিক গুণাবলীগুলোর বিকশিত হবে। তাই প্রয়োগবাদী দার্শনিকরা শিক্ষার্থীদের সামাজিক গুণাবলীর বিকাশের কথা বলেছেন এবং আমাদের সমাজকে গুরুত্ব দেওয়ার কথা বলেছেন। এরপর যে যুক্তিটি আমরা আলোচনা করব সেটি হলো আধুনিক শিক্ষাবিদদের যুক্তি। আধুনিক শিক্ষাবিদরা শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য সম্পর্কে কি বলেছেন সেটি দেখে নিচ্ছি। আধুনিক যুগের শিক্ষাবিদরা শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়েছে। শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ কি? আমরা যদি একজন শিশুর বিকাশের বিভিন্ন টাইপস বা বিভিন্ন এরিয়া বা বিভিন্ন অংশগুলোকে আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব শিক্ষার্থীর বিকাশ শুধুমাত্র একরকম না। শিক্ষার্থীর যে বিকাশ বা বিকাশ প্রক্রিয়াটি রয়েছে তার আন্ডারে বিভিন্ন রকম বিষয় আসছে, যেমন বৌদ্ধিক বিকাশ বা মানসিক বিকাশ, দৈহিক বিকাশ, নৈতিক বিকাশ, সামাজিক বিকাশ, প্রাক্ষবিক বা ইমোশনাল ডেভেলপমেন্ট ইত্যাদি। তাহলে এখানে আমরা শিক্ষার সর্বাঙ্গীন বিকাশের মধ্যে কিন্তু আমরা সামাজিক বিকাশকে পেয়ে গেলাম। তাহলে আমরা যখন শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের কথা বলবো তখন শিক্ষার্থীর সামাজিক বিকাশকেও বিশেষ গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। সর্বাঙ্গীন বিকাশের মধ্যে সামাজিক বিকাশ অন্যতম, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা লেখা রয়েছে। তাই শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য বিশেষ গুরুত্বপূর্ণ। এরপর আমরা যেই টপিকটি আলোচনা করব সেটি হলো মনোবিজ্ঞানীদের মত। মনোবিজ্ঞানী বা সাইকোলজিস্ট যারা রয়েছে তারা কি বলেছে একটু দেখে নিই। একজন বিখ্যাত সাইকোলজিস্ট যার নাম হচ্ছে ম্যাকডুগাল, তিনি কি বলেছেন? প্রতিটি মানুষ দলবদ্ধভাবে থাকতে চায়, দলবদ্ধ অর্থাৎ সমাজবদ্ধতা। তাই শিক্ষার লক্ষ্য অবশ্যই সমাজকেন্দ্রিক হবে। আমরা প্রত্যেকেই সমাজবদ্ধ জীব, আমরা প্রত্যেকেই দলবদ্ধভাবে একসাথে বাঁচতে চাই। কোনো মানুষ একা একা বা সমাজকে ছেড়ে বা সমাজের বাইরে গিয়ে বসবাস করতে পারে না বা জীবন ধারণ করতে পারে না। তাহলে দলবদ্ধভাবে বাঁচা বা সমাজবদ্ধভাবে বাঁচা শিক্ষার একটি অন্যতম লক্ষ্য। তাই শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য বিষয়টি শিক্ষার লক্ষ্যের যে নির্ধারকগুলি রয়েছে সেগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয়।
আজকের এই টপিকটি তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি দেখতে পাচ্ছি অনেকেই আমার ভিডিওটি দেখছো, বাট সেইভাবে সাবস্ক্রিপশন আসছে না। এই চ্যানেলটি নতুন একটি চ্যানেল, তোমাদের যদি এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।